আজকে আমরা সাইয়েদনা ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানব ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্য সুপার হিরো অফ দিস উম্মাহ এই উম্মার সুপার হিরো তিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবহানাল্লাহ পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে না নাই সাইয়েদনা ওমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়েল সুপার হিরো অফ মুসলিম উম্মাহ তিনি এই উম্মার রিয়াল সুপার হিরো এজন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ পরেন সৈয়দান উমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সৈয়দন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানই ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা আল্লাহ পড়বেন না তিন হচ্ছে সুরা তু তহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি ধাক্কা যখন সৈয়দিন উমর ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আসাদু আন্না মুহাম্মাদ আন আব্দুহু ওয়া রাসূলুহু চিল্লায় আল্লাহু আকবার বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ اللهم اعز الاسلام با احب الرجلين اليك ও আল্লাহ দুই জন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীতল ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেয় মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনবী বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় ভিআবি জাহালিফ নে হিসাম হয়তো হিসামের বেটা আবু জাহেলকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা আমার অবনিল খাত্তাব খাত্তাবের বেটা ওমর কে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিবসা ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতিক কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহর বলেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিষ্ণুনবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইয়েদান ওমর ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল দোয়া ইজ লাইক এ মিসাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিসাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুমানাল্লাহ পড়বেন না বিশ্বনবীর দোয়ার মাধ্যমে প্রথমে সাইদনমরে ফারুকের হৃদয় এক ধাক্কা লাগল দুই নম্বরে রব্বুল আলামিন সূরাতুল হাক্কা দিয়ে ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়েন আল্লাহু আকবার কোরআনের ভিতরে সূরাতুল হাক্কা নামে একটা সূরা আছে নাই আল হাক্কা বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সেদন উমরে ফারুকের হৃদয় স্পর্শ করলো ওমরে ফারুক সবসময় বিষ্ণনবীর ফলো করতে আরম্ভ করলেন বিষ্ণনবীর ডানে গেলে লুকিয়ে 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 ফারুক ডানে যায় বিষ্ণুবে বায়ে গেলে লুকে লুকে ওমরে ফারুক বায়ে যায় বিষ্ণুবে একবার মসজিদে হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমরে ফারুক তখন বিষ্ণুবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিষ্ণুবি কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিষ্ণুবিন দা মিন টাইমে সারা নামাজে আল হক কতুম আল শুরু করে দিলেন আল হক কতুম আল শুরু করে দিলেন তেলোয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলোয়াত করতেছে ওমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ওমিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্বনবীর গলায় যে কি সুরের ঝঙ্কার আল্লাহ দিয়েছেন কি সুরের লহুরি আল্লাহ দিয়েছে একবার যে শুনত পাগল হয়েছে আল্লাহ আকবর বিশ্বনবী সুরা হাফকা মন্ত্রমুগ্ধ তেলাতে মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তালাবাদ করতে লাগলেন এসার সালাতে ওমরে ফারুক দুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে উমার বিশ্বনবী তালাওয়াত করছিলেন ইন দা মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন আমা হুয়া বি অর্থ শাইরিন এটা মা কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোয়েন্সিডেন্ট কোয়েন্সিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন্সিডেন্ট ওমরে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে এই বিশ্ব নবী তেলাওয়াত করতেছে আল্লাহু আকবার বিশ্ব নবী যে তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোন কবির বানানো কবিতা না

মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা বিন তাইম আয়াতে পড়লেন ওয়া লা বিন কুলি কাহিনিন কুলি লাম্মা তাযাক্কারুন অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানু সুবহানাল্লাহ পড়া এবার আর উমরে ফারুকে সহ্য হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে গণক সে আজ পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন পড়লেন তাংজিল ফারুক গোসল করে আসলেন কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহান ومر فرق بورترن بكل طه ما انزلنا عليك القران لتشقى الا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الارض والسماوات العلا سبحان الله ومر فرق بكل طه মা আনসাল্না আলাইকেল কোরআন আলি এই কোরানকে আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব আলামিনের পক্ষ থেকে এসেছে যারা আরবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহতালা নিজেই এই কোরান পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে লহাক বাহ উনি খুব ভালো আরবি জানতেন সুরাত তহা পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না ওমর ফারুক ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ আকবার সুরাত তহাটা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিশ্ব নবীর দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকাম ইবনে আলকামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজাই আব্দুল মোত্তালে বলল নাবি আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাবিরা বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমারে দোয়া কবুল হবে আসতে দাও উমাইয়া ফারুক এসে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়লেন সুবহানাল্লাহ ওমরে ফারুক যখন কালিমা সা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবির হাতে হাত রাখলেন ন মুসলিম মধ্যে খুশি আর আনন্দের বন্যা বয়ে গেল ন মুসলিম হাতে গোনা সা বারা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবীর সায়েদন ওমরে ফারুক জড়িয়ে তুললেন ওমরে ফারুক এবার বিশ্বনবীরা বললেন না ভি গো আলাস না আলাহক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহ নো আল্লাহ হাক আমরা এই সত্যের উপরে আছি আলসনা আলাল হাফ নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমর তুমি সত্যের উপরে আছো উমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই ফিমাল ইখতিফা আর লুকায় লুকায় কেন আসেন আমরা বাইরে বের হই বিশ্বনবী বললেন ওমর এটা মাক্কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দাইত আমি একটা মিছিল দিতে চাই নবী আল্লাহর নামের তাকবীর দিতে দিতে দারুল কাম থেকে শুরু করে মসজিদে হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপাইয়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না উমরে ফারুক অনেক বোঝানোর পরে অল্প পরিসরের একটা অনুমতিন পাওয়া গেল বিশ্বনবিসা ইসলামের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জম্বে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়েই আমি আল্লাহ নামের তাকবির দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিষ্ণনবীর চাচা হামসাকে তাআলা আনহু আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সুবহানাল্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা

আল্লাহ আকবর বলে স্লোগান শুরু করে দিলে। এক এক স্লোগানে মক্কার মরুজামিন থারথার করে কাঁপতে আরম্ভ করল এই মিছিল মক্কার কেউ দেয় নাই মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বেরিস উতবা বেরিস শাইবা ওয়ালিদ ইবনে মুগীরা সব বের হইছে কি রে আমার এলাকায় এত বড় স্লোগান কার এত সাহক বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখে দিছে একদম কারণ অমরে ফারুককে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলেন ঠিক কিনা অমরে ফারুক আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক কিনা তোম একটা অমরের দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক কি না